আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ডিম ভুনা করব। তো এখানে আমি চারটা ডিম নিয়েছি। ডিমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এরপর খোসা ছাড়িয়ে তেলের মধ্যে ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপের মতো। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন একে একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে গরম মশলা। তো আপনারা যদি এখানে আস্ত গরম মশলা দেন তো সেক্ষেত্রে গরম মশলা গুঁড়াটা না দিলেও হবে। আর এর সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি আর সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলাটা যখন ভালো করে কষানো হবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে যখন, তখন এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এখানে ডিমটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু ভুনা করব তো পানির পরিমাণটা এখানে অল্প করেই দিলাম। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে কিন্তু বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে, যদিও কিছুটা পানি এখনও আছে। তো এই পানিটা পুরোপুরি শুকিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নিব। আর আপনারা চাইলে এই পর্যায়ে কাঁচামরিচ ফালি অ্যাড করে দিতে পারেন, তবে আমরা ডিম ভুনার মধ্যে কোনো কাঁচামরিচ অ্যাড করি না, এই জন্য স্কিপ করলাম। তো এই যে আমার ডিম ভুনাটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ভীষণ মজার ডিম ভুনা। তো আজকে আমি খুব সহজভাবে এই ডিম ভুনার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।